মাম্মা, তুমি দাঁড়ায় আছো?
হুম,
তোমাকে এখন প্রশ্ন করবো, তুমি উত্তর দিবে। আচ্ছা বেবি, বলো তো তোমার মাথা কয়টা?
একটা,
হ্যাঁ, তোমার চোখ কয়টা? কয়টা বেবি চোখ?
দুইটা,
হ্যাঁ, দুইটা। তাহলে তোমার নাক কয়টা?
একটা, হ্যাঁ,
একটা। আচ্ছা, তোমার হাত কয়টা? কয়টা হাত?
হাত দুইটা, হ্যাঁ,
দুইটা। তাহলে তোমার পা কয়টা? কয়টা পা?
দুইটা,
দুইটা। আর দাঁত? দাঁত কয়টা?
আইয়া
কি আইডিয়া মাম্মা? দাঁত কয়টা?
পঁয়ত্রিশটা,
কয়টা?
পঁয়ত্রিশটা,
মাশাআল্লাহ, তুমি সব পারছো ঠিকঠাক। আর তোমার ঠোঁট কয়টা? ঠোঁট কয়টা?
দুইটা, হ্যাঁ।
দুইটা। মাশাআল্লাহ, তোমার দাঁতগুলো অনেক সুন্দর বেবি।